আমি বাংলাদেশ মিস করব।
রিহান হচ্ছে দুবাই এয়ারপোর্টের থেকে buy two get one free.
Camel, a brown
এখন ওয়েট করতেছি সেকেন্ড প্লেনে উঠবো। বাহান আপির জন্য আবার গিফট নিয়ে যাবে।
বাবা, এত সুন্দর একটা আমার দেবরানী, আমার শখের মানুষের শখের বাড়ি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ছেলে মেয়ে রাদিয়া এবং রাদওয়ানকে রেখে আসছি, সবাই জানেন। ওরা খুবই মন খারাপ করতেছে শেষের দিকে, মা তোমাকে মিস করতেছি, তাড়াতাড়ি আসো। ওর বাবাকে ফোন দিয়ে দিয়ে বলতেছে বাবা মিস করতেছি। তো দেশে আসলাম, অনেক ঘোরাঘুরি করছি, নিজের কণ্ঠটা এখনো ঠিক হয়নি, ঠান্ডা এখনো ভালো হয়নি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি। রিহান, আই আপিকে মিস করতেছ? রিহানও লাস্টে দুই তিন দিন ধরে বলতেছে যে নিউ ইয়র্কে চলো মা, নিউ ইয়র্কে চলে যাই, আমাদের বাসায় ফিরে যাই। দুই দিন প্লেনে এখন উঠতে উঠতে নিজের বাড়িতে নিজের গন্তব্যস্থলে পৌঁছাবো। আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন ভালোভাবে সহি সালামতে নিজের বাড়িতে নিজের কর্মস্থলে পৌঁছাইতে পারি। এটা নাও তাহলে। This one is tasty, right?
ওটাও এরকম সেম টেস্ট, খালি ব্রেডটাই আমরা এখানেই বানাই।
ও, এই লম্বাটার প্রাইস কত?
লম্বাটা টু হান্ড্রেড আর ওটা হচ্ছে একশো আশি।
তাহলে এটাই দেন, same taste।
Same taste, just size বড় স্যার।
ঠিক আছে তাহলে,
My son taste mine and he asked.
Bye bye Bangladesh. Bye bye Bangladesh, আবার আসবো ইনশাল্লাহ। হুম, তো আমরা এখন প্লেনের মধ্যে ঢুকে পড়বো।
Three of you together, right? Yeah. So all three of you done the sightseeing. Come family, yeah?
Thank you very much.
আমি বাংলাদেশ মিস করব।
বাংলাদেশ মিস করবা? ভাল লাগছে অনেক বেশি। সবচেয়ে বেশি কি ভাল লাগছে আব্বা?
বাংলাদেশ।
বাংলাদেশের কি কোন জিনিসটা?
ও সব কিছু ভালো।
সব কিছু ভালো লাগছে। রিহান হচ্ছে দুবাই এয়ারপোর্টে থেকে তার বোনদের ভাইদের জন্য শপিং করতেছে। ক্যান্ডি নিবা আব্বা? চলো, ভালো ক্যান্ডি কোথায়, এদিকে আসো।
না, আমি ওইটা
হুম, এই যে এটা লাইক করে তো আপনি, এটা লাইক করে, এটা নাও।
হুম
ও, সব ফ্লেভারের আছে।
সব ফ্লেভার আছে।
ওকে, এটা আমরা নিব, রাখো।
না,
silver camel,
হুম, আপির জন্য কি নিবা? ব্রেসলেট নিবা? এখানে আসে, এগুলো অনেক সুন্দর।
ওটা কানের earring.
a little camel, a big camel, a brown camel, a red camel.
earring নিবা?
That's heavy.
earring না Bracelet.
দেখি, টোয়েন্টি নাইন, এটা মনে হয় যে সৌদি রিয়েলে, এটা ডলারে কত আসে বাবার কাছে দেখো গেছো। হুম, ডলারে কত আসে? সুন্দর আছে। রেড কালার ফ্লেভারটা বেশি মজা। এটা হচ্ছে buy two get one free. চলো two get one free. Yes, না এটা মজা বেশি।
আমার তো সেম ফ্লেভার।
It's okay, ওইটা টেস্ট বেশি ওই ফ্লেভারটা। হুম, কিছু খাবা আব্বা? হ্যাঁ, আসার দিনে রিহান একটা এখান থেকে মনে হয় বার্গার নিয়েছিল, আর খাইতে পারেনি, তাই না? আমরা এখন সেকেন্ড প্লেনে ওঠার জন্য ওয়েট করতেছি। কফিটা দাও না একটু, এত টায়ার্ড লাগতেছে, ঘুম ঘুম টায়ার্ড।
মা এখন দুবাই সকাল।
এখন দুবাই সকাল, হ্যাঁ, আর নিউ ইয়র্কে রাত। আসো আসো, আমরা একটু ইয়ে ঘুরে দেখি, এয়ারপোর্টের ভিতরে ঘুরে দেখি কি কি আছে। আব্বা তোমার তো আপনার জন্য কি কিনবা?
আমার অফিসে
পারফিউম তো প্রাইস দেখো তো আব্বা, এটা কত আছে? হুম, মানে দুবাইতে নামেই আপির জন্য ক্যান্ডি কিনবো, আপির জন্য পারফিউম কিনবো না? কোনটা কোনটা পছন্দ হচ্ছে? কত বাহানা, আপির জন্য আবার গিফট নিয়ে যাবে সে। দেখি আরো দেখি, আসো। তো রিহান এই যে দুবাই থেকে লাগেজ ভর্তি করে তার বোনের জন্য, তার আইয়ার জন্য সব জিনিস কিনছে।
যা বাজা। হ্যাঁ হ্যাঁ।
কি কি খাবার দিয়েছে দেখি, গরম।
ও অনেক ওয়েট।
হুম, কি চিকেন পপকর্ন, রাইস, আর এটা হচ্ছে সস, আর এটা সালাদ মনে হয়, এটা একটা ডেজার্ট, একটা কলা, ব্রেড, রাতের ডিনার।
ঠাকুর সব বিসমিল্লাহ।
টায়ার্ড হয়ে গেছেন আব্বা? অনেক টায়ার্ড। ওরে বসে থাকতে থাকতে লাইফ শেষ। একটা অবশ্য সাইড সিট ফাঁকা পাইছিলাম, রিহানও ঘুমাইছে আমিও ঘুমাইছি না আব্বা। একটা না চার পাঁচ ঘন্টা ঘুম দিয়ে উঠলাম, তাছাড়া একদম বসে থাকতে থাকতে টায়ার্ড। যাই হোক, আট দেখাচ্ছে, টোয়েন্টি সিক্স মিনিটস আছে, প্লেন ল্যান্ড করবে ইনশাল্লাহ, আমরা বাসায় চলে যাব না আব্বা? ফাইনালি না সবগুলাই পাওয়া গেল। এটা নাও আব্বু, এটা নাও। হুম, এই তো আমার আব্বা বড় হয়ে গেছে। আমরা চলে আসছি আমাদের বাসায়। হু হু, নিজের ঘরে ফিরে আসলাম ফাইনালি। পাতা টাতা পড়ে কি অবস্থা হয়েছে। ওয়ালাইকুম আসসালাম আম্মা জান, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালো আছি।
How much money is that?
ওরে আমার সোনা রে,
I got you hundred dollars.
বাবা কেমন আছো বাবা? Lot of miss you.
ভালো মিস you two না?
দুই কেজি ওজন বাড়ছে তো নাকি?
আমার বাড়িঘর তো ঝকঝকে চকচকে সব করে ফেলে রাখছেন, আমার চেয়েও তো বেশি।
আমার এত সুন্দর একটা আমার দেবরানী।
চাচি অনেক
হ্যাঁ,
না হ্যাঁ, আমি তো তাই দেখছি, আমার চেয়ে বেশি ক্লিন করে রাখছেন
চাচি অনেক ক্লিন করছে বাসা।
আর তুমি কি আমার মতো এত সময় পাও না?
আপনি। না তাও এত ক্লিন করে ঝকঝকা ফ্লোর টোলোর করে রাখছে।
আমার আমার শখের মানুষের শখের বাড়ি।
Thank you ভাবি। আমার বাচ্চা কাচ্চা যে চাচা আপনার অনেক গল্প করতেছিল গাড়ির ভিতরে যে তোমার ভাবি যেভাবে টেক কেয়ার করে রাখছে বাচ্চাদের, মানে যা আশা করছিল তার থেকে বেশি, আসলেও তাই।
আলহামদুলিল্লাহ। আমি যে আমি চাচারে একটু আগে বলছি, চাচা ওরা যে আমার উপর ভরসা করছে অল্প এত শর্ট টাইমে, আর আমি যে সাকসেসফুলি আজকে ওদের মানে বাচ্চা কাচ্চা ওদের কাছে বুঝাই দিতে পারতেছি, আমি সত্যি হ্যাপি।
Thank you ভাবি। তো যাই হোক, নিজের ঘরে ফিরে আসছি, নিজের ঘরে শান্তিও আলাদা, নিজের ঘরে শান্তি আলাদা না রে ভাবি?
অবশ্যই
অবশ্যই সব জায়গায় ঘোরাফেরা সেটা অল্প দিনের জন্য ঠিক আছে, কিন্তু নিজের ঘরে ফিরে আসা শান্তি আলাদা।
নিজের নিড।
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেষ করে দিচ্ছি।
রবি শরীর ভালো?
নেক্সট ভিডিওতে সব দেখাবো দেশ থেকে কি কি নিয়ে আসছি।